মৌলভীবাজারে মোটরসাইকেল দুর্ঘটনা প্রতিরোধে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়নে অভিযান পরিচালনা করে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। মঙ্গলবার দুপুরে মৌলভীবাজার শহরে হেলমেট ও কাগজবিহীন মোটরসাইকেলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। এ সময় সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাওন মজুমদার সুমন, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট টমো সোহাগ মিলু এর উপস্থিতিতে ভ্রাম্যমাণ আদালতে মামলা দেওয়া হয়। একই সাথে হেলমেট ছাড়া জ্বালানি তেল না দেওয়ার জন্য বিভিন্ন পেট্রোল পাম্পকে নির্দেশ দেওয়া হয় এবং নির্দেশ সংবলিত স্টিকার বিভিন্ন পেট্রোল পাম্পে লাগানো হয়। পাশাপাশি পাম্প কর্তৃপক্ষকে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালকদের জ্বালানি না দিতে কঠোর নির্দেশনা দেওয়া হয়। বিআরটিএ মৌলভীবাজারের পরিচালক হাবিবুর রহমান বলেন, সড়কে মোটরসাইকেল দুর্ঘটনা প্রতিরোধে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়ন শুরু করা হয়েছে। হেলমেট ছাড়া জ্বালানি দেয়া হবে না। পাশাপাশি মোটরসাইকেলে চালক সহ দুজনের বেশি বহন করা যাবে না। আমাদের এই অভিযান চলমান থাকবে। এ সময় বিআরটিএর অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটবৃন্দ ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। জ্যোতি আক্তার, Moulvibazar24.com।
আপনার কোনো সমস্যা হইলে, কোনো দুর্ঘটনা হইলে মানে মাথাটা একটু সেফ থাকে। এরপরে আপনার অনেক কিছু ফায়দা হয়। যেমন আমরা গাড়ি চালাই সবসময় হেলমেট আমরা সবসময় রাখি না, এটা দুর্ঘটনা হইলে মারা যায় মানুষ, কি তার লাগি? হেলমেট ছাড়ার কারণে। হেলমেট ছাড়ার কারণে মানুষ মারা যায়, কারণ মাথার মাঝে গিয়া চাপটা গিয়া পড়ে। আর হেলমেট থাকলে হেলমেটে সেফই, মানে আমরা সেফ রাখে। মাথাটার যদি কোনো সমস্যা না থাকে তাহলে মানে হেলমেট থাকলে মানে কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ।
আমরা আজকে নো হেলমেট নো ফুয়েল এই ব্যাপারে আমরা সবাই সোচ্চার হয়েছি। আমরা রাস্তায় মোবাইল কোর্ট করেছি। মোবাইল কোর্ট করে অনেক গাড়িরই, অনেকেরই আমরা হেলমেট ছাড়া রাস্তায় পেয়েছি, তাদেরকে আমরা জরিমানা করেছি এবং প্রতিটা পাম্পেই আমরা স্টিকার লাগাই দিচ্ছি। মৌলভীবাজার জেলায় যতগুলো পাম্প আছে সব পাম্পে আমরা স্টিকার লাগাই দিচ্ছি যে নো হেলমেট নো ফুয়েল। এই উদ্দেশ্যে আমরা এখন প্রতিটা পাম্পে ম্যানেজার সাহেবকে আমরা করে গেছি যে আপনাদের সিসি ক্যামেরা আছে, আমরা মোবাইল কোর্ট মাঝে মাঝে মোবাইল কোর্টে এসে আপনাদের চেক করবো আপনারা কি এটা বাস্তবায়ন করতেছেন কিনা। তা আমি প্রত্যেক ম্যানেজার সাহেবকে অনুরোধ করতেছি যে তারা যেন এটা বাস্তবায়ন করে, না করলে তাদের বিরুদ্ধে আমরা এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমাদের যারা আজকে এটা দেখবেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা হেলমেট ছাড়া কোনো তেল নিতে কোনো পাম্পে যাবেন না। এটাই আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ। এই আপনাদের কাছে এই আশা করে আজকের আমি
তারা যদি দেয় না, তখন মানুষে বাধ্য হয়ে হেলমেট করবো। আর হেলমেট থাকাটা লাইফের লাগি সিকিউরিটি অবশ্যই ভালো। হেলমেটটা জরুরি, সবাই ব্যবহার করাটা উচিত আমি মনে করি।